তুমি ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এই শেষ মুহূর্তে কোন স্ট্র্যাটেজিতে পড়লে, কোন সিস্টেমটা অবলম্বন করলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, এই সবটুকু আজকের ভিডিওতে আলোচনা করে দিব। তুমি নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধু বান্ধবকে একটু কমেন্টে মেনশন করে দাও। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার আগে আমার মধ্যেও ভয় হতো, আমারও মনে হতো যে আমি দিন শেষে পারবো কিনা, লিখিত পরীক্ষাটা ঠিকঠাকভাবে শেষ করতে পারবো কিনা, আমার পক্ষে এমসিকিউগুলো যেভাবে পড়ছি ভর্তি পরীক্ষায় আসলে উত্তর করতে পারবো কিনা, ইংরেজি বেসিকের দুর্বলতা, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা, আমি ইংরেজি লাইন পড়লে বাংলা অর্থ বুঝতে পারি না, নির্দিষ্ট টাইমের মধ্যে আমি রিটেন লিখে শেষ করতে পারবো কিনা, এই নানাবিধ চিন্তায় আমি জর্জরিত ছিলাম। আমার অনেক স্টুডেন্ট আছে আমার পরে যারা রিটেন পরীক্ষা দিয়েছে, আমাদের বেলায় রিটেনটা ওইরকমভাবে ছিল না, সো যারা রিটেন পরীক্ষা দিয়েছে তাদের এই সমস্যাগুলো শুনে আমরা যখন এর চূড়ান্ত এবং গুছানো একটা সমাধান দিয়েছি, তাদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়েছে। সো আমরা যদি বলি যে আসলে কোন প্রসেসে পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, এর ফার্স্ট পয়েন্টটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। প্রশ্ন ব্যাংক আগেও পড়েছো, এখনো পড়ো, বারবার পড়ো, কারণ প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখান থেকে তুমি আইডিয়া পাবে যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কিভাবে আসে, উত্তর করার টেকনিকটা কি, কোন প্রসেসে আমার পড়া উচিত, বিগত বছরগুলোতে কোন কোন জায়গা থেকে এসেছে, এইবার যদি এইভাবে এই জায়গাগুলো থেকে আসে তাহলে আমি উত্তর করতে পারবো কিনা। প্রশ্নের প্রফেসি করো, অর্থাৎ ভবিষ্যৎবাণী নিজে নিজে করার চেষ্টা করো, বিগত বছরে এই টপিকগুলো থেকে এসেছে, এইবার যদি এরকম একটা প্রশ্ন আসে আমি কি এটার জন্য প্রস্তুত, এই জিনিসটা যে যত তাড়াতাড়ি সিকিউর করব তার চান্স পাওয়া সহজ হবে। পরের কাজটা হচ্ছে রুটিন মেনে পড়াশোনা করা। এখন রুটিন মেনে পড়াশোনা বলতে কি বোঝানো হচ্ছে, তুমি এমসিকিউ যত তাড়াতাড়ি পারো শেষ করে ফেলো, এমসিকিউ তোমার শেষ করে ফেলতে হবে। রুটিন মাফিক মানে আমরা বলছি যে এমসিকিউটা শেষ করো। এমসিকিউটা শেষ করার পাশাপাশি তুমি লিখিত পরীক্ষার প্রস্তুতি নাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি জানলে অবাক হবে, যারা ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছর পাশ করে আট পার্সেন্ট থেকে দেখা যায় দশ পার্সেন্ট স্টুডেন্ট পাশ করে, তার মানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল। এই নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যারা ফেল করে তাদের প্রায় সবাই ঢাবির লিখিত পরীক্ষায় ফেল করে, কারণ তারা রিটেন প্রিপারেশন নেয় নাই, রিটেন প্র্যাকটিস করে নাই, ঠিকঠাকভাবে বুঝে নাই যে রিটেন কোথা থেকে পড়বে। সো রিটেন প্রিপারেশন যারা নেয় নাই তাদের চান্স হয় নাই। এখন তুমি যদি লিখিত প্রস্তুতি না নাও তাহলে তোমারও চান্স হবে না। এখন এই রিটেনের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন আমরা আমাদের এই বইয়ের মধ্যে দিচ্ছি, বি ইউনিট রিটেন বুক। এই বইটা তিনশো পঞ্চাশ টাকা। তুমি যদি অর্ডার করতে চাও তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো যে ভাইয়া আমার এই বইটা দরকার। তাহলে এই বইটা থেকে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা সকল রিটেন প্রশ্ন দেয়া আছে। তুমি ওই টপিকগুলো কিভাবে উত্তর করবা, টেকনিক কিভাবে লিখলে ঢাবির টিচার বেশি নাম্বার দেয় সেটা দেয়া আছে। পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে দশটা মডেল টেস্ট আছে যেখানে পরীক্ষা দিয়ে বুঝতে পারবা তুমি আসলে ঢাবির জন্য কতটা প্রস্তুত। আর ওই পরীক্ষার প্রশ্নের উত্তরও আমরা দিয়েছি যাতে মিলিয়ে দেখতে পারো শেষ দিক থেকে। এবং প্রতিটা টপিকের অসংখ্য practice, paragraph writing, sentence making দেওয়া আছে যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাকে সাহায্য করবে।
আমরা অনেকেই আছি যারা রিটেন নিয়ে সজাগ না, সচেতন না, তাদের কিন্তু চান্স হয় না। সো তুমি এমসিকিউ যত তাড়াতাড়ি পারো শেষ করো, লিখিতটা নিয়ে প্র্যাকটিস করো। তারপরের কাজটা হবে প্র্যাকটিস সেট করা বা মডেল টেস্ট দেয়া। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে তুমি পড়তেছো তার কতটুকু মনে আছে, তার কতটুকু মনে থাকে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন আসলে তোমার কতটা মনে থাকবে, এটা কিন্তু বড় একটা প্রশ্ন। এখন তুমি যা পড়ছো তার কতটুকু মনে আছে এটা দেখার সিস্টেমটা হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেয়া। এখন যে যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবে তার তত ভুল বের হবে। তোমার মনে হচ্ছে যে আমি পারি, কিন্তু পরীক্ষা দিয়ে দেখছো যে আসলে তুমি এই জিনিসটা ততটাও পারো না। সো পরীক্ষা দিয়ে যখন ভুল বের হচ্ছে, ওই ভুলটা যখন তুমি শিখে নিচ্ছ বা শুধরে নিচ্ছ, ওই একই ভুল শিখে নেওয়ার পরে পরবর্তীতে আর হবে না। তুমি যদি এখন বেশি বেশি পরীক্ষা দিয়ে ভুল করে ফেলো, তাহলে এই একই ভুল কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার দিন আর হবে না। আর এখন যদি পরীক্ষা না দাও তাহলে এই ভুল এখনও হবে না, আর এই ভুলটা ঢাবির ভর্তি পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে তুমি করে ফেলবা। তাহলে আমি বলছি এখন পরীক্ষা দিয়ে ভুল করো, সেই ভুল থেকে শিখে নাও, এবং ঢাবির ভর্তি পরীক্ষায় যদি এই টাইপ প্রশ্ন আসে তোমার যেন ভুল না হয়, কারণ পরীক্ষা দিয়ে তো শিখে নিয়েছো। এবং লিখিত পরীক্ষার প্রস্তুতিও নাও। তুমি লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি এক্সাম দাও, টাইম ম্যানেজমেন্টটা দেখো যে ঠিক টাইমের মধ্যে লিখতে পারছো কিনা। এবং এর জন্য আমি তো বললাম যে আমাদের বি ইউনিট রিটেন বইটা তুমি নিতে পারো। এই বইয়ের মাধ্যমে এ টু জেড, এবং অনেকে কমনও পায় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। সো তুমি জানো তোমার ইংরেজিতে সমস্যা, তুমি জানো চান্স না হলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য হবে না, তুমি জানো যে ইংরেজি বেসিকের দুর্বলতার কারণে তোমার ঢাকা ইউনিভার্সিটি মিস হয়ে যেতে পারে, তারপরেও তুমি বসে আছো। সো চটজলদি এই বইটা আমাদের পেজ ইনবক্স করে অর্ডার করে ফেলো, তাহলে এই বই থেকে প্র্যাকটিস করে ঢাবি জয়টা সহজ হবে। পরের কাজটা দেখো, পরের কাজটা আমরা বলছি যে তুমি মানসিকভাবে প্রস্তুত থাকো বা মানসিক প্রস্তুতিটা নাও। দেখো আমরা পয়েন্ট বাই পয়েন্ট যাচ্ছি, বলছি প্রশ্ন ব্যাংক পড়ো, কি টাইপ প্রশ্ন আসে, কিভাবে আসতে পারে সেটা নিয়ে সজাগ থাকো, প্রশ্ন নিয়ে একটা ভবিষ্যৎবাণী করো যে এইবার কোন টাইপ প্রশ্ন আসতে পারে। বিগত বছরের প্রশ্নগুলো পড়লে আত্মবিশ্বাস বাড়বে এবং সাহস হবে। রুটিন মেনে পড়াশোনা করো, তোমার রুটিনে এমসিকিউ কতটুকু পড়বা, ইংরেজি মুখস্থ আইটেম কতটুকু পড়বা, রিটেন কিভাবে লিখে লিখে প্র্যাকটিস করবা, কোন ওয়েতে তোমার আগানো উচিত, সবকিছু এই রুটিনে থাকবে। এবং এই রুটিনে অবশ্যই তুমি পাঁচ ওয়াক্ত নামাজটাকে অ্যাড করবা। যারা নামাজ কালাম পড়ে তাদের অন্তরাত্মা ঠান্ডা থাকে, শান্তি থাকে, আল্লাহ তাআলা খুশি হন। এবং নামাজ কালাম পড়লে যে কোনো কাজেরই একটা বরকত পাওয়া যায়, কারণ আল্লাহ তাআলা খুশি হয়ে তার প্রতি সুনজর দেন। সো আমরা চাবো প্রত্যেকেই যেন আমাদের নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারে। তারপর হচ্ছে প্র্যাকটিস সেট, অর্থাৎ বেশি বেশি প্র্যাকটিস করা। বিগত বছরে যে যে টপিকগুলো পড়ছো সেই টপিকগুলো থেকে যত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল সব বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো বুঝে বুঝে সলভ করো। বিগত বছরগুলোতে আসা সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করলে তুমি বুঝে যাবা যে এই টপিক থেকে কিভাবে প্রশ্ন আসে।
মডেল টেস্ট দিলে আত্মবিশ্বাস বাড়বে। মানসিক প্রস্তুতি কি, আমরা অনেক সময় ভয় পাই, এখন ভয়ের মধ্যে দিয়ে জয়ের কাছাকাছি পৌঁছা যায় না, ভয়কে বাদ দিয়ে এগোতে হবে। সো তোমার মধ্যে সবসময় পজিটিভিটি রাখতে হবে যে ইনশাল্লাহ আমি পারবো। নামাজ কালাম যেহেতু পড়তেছো, অন্তরের মধ্যে একটা জোর কাজ করবে, বাবা মায়ের দোয়া তোমার সাথে আছে, ইনশাল্লাহ আমি পারবো, আল্লাহর রহমতে আমি এগিয়ে যাব। এই কথাবার্তাগুলা তোমাকে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে নিবে এবং তুমি দেখবা তুমি জয়ের কাছাকাছি পৌঁছে গেছো, কারণ তুমি ভয়ের মধ্যে নাই, তুমি আল্লাহ তাআলার ভরসার উপরে আছো, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাচ্ছ। এখন আল্লাহ তাআলা যখন দেখবে যে এই বান্দাটা এত পরিমাণ পরিশ্রম করছে, এই বান্দাটা এত পরিমাণ চেষ্টা করছে, আমার অন্য কাউকে বাদ দিয়ে হলেও ওর একটা চান্স দিতে হবে, কারণ ওর চেষ্টায় কোনো কমতি নাই, এত পরিশ্রম করতেছে যেই ছেলেটা যেই মেয়েটা, ওকে আমি কেন দিব না। সো মানসিকভাবে সবসময় পজিটিভ মাইন্ডসেটটা রাখবা যে ইনশাল্লাহ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমাকে পারতে হবে। এবং লাস্টে হচ্ছে ভালো একটা গাইড কিংবা কোচিং সেন্টারের প্রয়োজন। যেমন তুমি আমাদের ক্লাসটা করছো, এখন আমার কথাগুলো শুনছো, আমি তোমার একটা গাইড হিসেবে কাজ করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কিভাবে পড়তে হবে সেই রুটিনটা দিচ্ছি। সেমভাবে অনেকে বিভিন্ন কোচিং সেন্টারে যুক্ত থাকে, বিভিন্ন অনলাইন ব্যাচে যুক্ত থাকে, সেখান থেকে পরামর্শ পায়। আবার অনেকে বিভিন্ন মুখরোচক কথা শুনে প্রথম প্রথম যুক্ত হলেও পরবর্তীতে ওনাদের ক্লাস ভালো লাগে না, প্রেজেন্টেশন ভালো লাগে না, কিংবা আশানুরূপ সার্ভিস পায় না ওই ডিজায়ার প্ল্যাটফর্ম থেকে বা প্রতিষ্ঠান থেকে বা কোচিং থেকে। তখন বলে যে ভাইয়া আমি এই কোচিংয়ে পড়ছি, বাট আমার ইংরেজি বেসিকটাতে দুর্বল, আমি এই প্ল্যাটফর্মে ভর্তি হয়েছি, তারা ঠিকভাবে ক্লাস নেয় না, পরীক্ষা নেয় না, বা ক্লাসগুলো আমি গুছানো পাচ্ছি না, সো ভাইয়া আমি আলাদাভাবে পড়তে চাচ্ছি। এখন দেখো, তুমি চান্স না পেলে তুমি কত বেশি পরিশ্রম করেছিলে কেউ গুরুত্ব দিবে না, আর তুমি চান্স পেলে আগে পড়ছো নাকি ঘুরছো এটাও কেউ দেখবে না, চিন্তা করবে ও চান্স পাইছে মানে ও পরিশ্রম করছে, আর তুমি চান্স পাও নাই মানে পরিশ্রম করো নাই। সো এতদিন তুমি কি পরিশ্রম করেছো, কিভাবে করছো কেউ মূল্যায়ন করবে না। দিন শেষে মানুষ সফল ব্যক্তিদের কথাই মনে রাখে, কে কে ব্যর্থ হয়ে গেছে, কে যারা উনিশশো ত্রিশ সালে প্রথম বিশ্বকাপ ফুটবল হয়েছিল ওই বছর উরুগুয়ে জিতেছিল কিন্তু আর্জেন্টিনা হেরে গিয়েছিল, কেউ কিন্তু এই কথা মনে রাখে নাই যে উনিশশো ত্রিশ সালের ফুটবল বিশ্বকাপে কে রানার্স আপ হয়েছে, সবাই জানে যে কে জিতছিল, উরুগুয়ে। সো এই যে সবাই খালি কে জিতছে ওইটা মনে রাখে, চাঁদে প্রথম কে পা লাগছে নীল আর্মস্ট্রং, এরপরে কে রাখছে কেউ জানে না। সো মানুষ বিজয়ীদের মনে রাখে। সো এইভাবে তোমাকে মনে রাখবে যদি তুমি চান্স পাও। এখন তুমি চান্স পেলে না, তোমাকে কেউ মনে রাখবে না। সো সেই জায়গা থেকে আমি তোমাকে বারংবার বলছি তুমি সুন্দর করে প্রিপারেশন নাও। রিটেনের সমস্যা, আমাদের বইটা চটজলদি অর্ডার করে দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বেসিকের সমস্যা, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা, লাইন পড়ে বাংলা অর্থ বোঝা না, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারো না, সাধারণ জ্ঞানের তথ্য দেখলে ভয় লাগে কারণ টেকনিকে পড়ার সিস্টেম জানো না, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে দুর্বলতা আছে, বাংলা ব্যাকরণ বোঝো না, অ্যাকাউন্টিং মার্কেটিং ফিনান্সের সমস্যা, সেই ক্ষেত্রে আমাদের ক্লাস করতে পারো, আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো যদি তোমার থাকে, এরকম সেম সমস্যা গত বছর আমাদের স্টুডেন্টদের ছিল, তারা আমাদের ক্লাস করেছে, ব্যাচে যুক্ত হয়েছে, বই পড়েছে, আজকে তারা তোমার জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। তাহলে তোমার জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো তাদের সাহায্য করেছে, সাহায্য করেছে আমাদের এই বইটা। সো তুমি ঢাবিতে ভর্তি প্রস্তুতি নিয়ে থাকলে বা পরিকল্পনা করলে এই বইটা কালেক্ট করো আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করে, অথবা তুমি যদি আমাদের পেজে ক্লাসটা দেখো তাহলে পেজ ইনবক্স করো যে ভাই আমার রিটেন বইটা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ব্যাচে যুক্ত হতে চাও তারাও ইনবক্স করতে পারো, কারণ তোমার জায়গা থেকে ক্লাসগুলো করে একেবারে তোমার মতো সমস্যা নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। তাহলে তুমি এখন যে পেইনে আছো, যা যা ভাবছো, তার জায়গা থেকে বা সেই জায়গা থেকে যদি একজন ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ক্লাস করে আসতে পারে, আমার বিশ্বাস তুমিও পারবে, তোমার দ্বারাও সম্ভব। এর জন্য আমাদের যে অনলাইন ব্যাচ আছে সেটা হচ্ছে টার্গেট ডিউ ব্যাচ। এই ব্যাচে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস নিচ্ছি পঞ্চাশটি। এবং বাংলা ইংরেজির এই ক্লাসগুলো যে আমরা নিচ্ছি এখানে এমসিকিউ প্লাস পাশাপাশি রিটেনও আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তুমি যত জায়গায় পরীক্ষা দিবা, যেমন রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট, গুচ্ছ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা সাত কলেজ, সব জায়গার ক্লাস আমাদের এই ব্যাচে পেয়ে যাবা। কোর্স ফি ছয় হাজার, এখন ডিসকাউন্টে তিন হাজার টাকা আছে। ভর্তি কার্যক্রম চলছে, মডেল টেস্ট থাকবে। তুমি যুক্ত হতে আমাদের পেজ ইনবক্স করো, অথবা তুমি ইউটিউবে ভিডিও দেখলে এই নাম্বারটাতে কল দাও, এটা আমার নাম্বার। তুমি এটাতে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বইও কিনতে পারবা, সরাসরি ফোনেও কথা বলতে পারবা। এছাড়া যারা সি ইউনিটের আছে তারা বাংলা ক্লাস পাবে পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পাবে পঞ্চাশটি, সাধারণ জ্ঞান ক্লাস পাবে তিরিশ, সরি হিসাব বিজ্ঞান ক্লাস পাবে তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং ক্লাস পাবে পঁচিশটি করে। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা। ক্লাস শুরু হচ্ছে শীঘ্রই, ভর্তি কার্যক্রম চলছে। তুমি মাত্র তিন হাজার টাকা দিয়ে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি পেয়ে যাবে এবং গুছানো গাইডলাইন এবং সুন্দর ক্লাস থাকবে। তোমার স্বপ্ন যদি বড় থাকে, এইচএসসির রেজাল্ট দেখে যদি হতাশ হয়ে যাও, যদি ভাবো যে না রেজাল্টের পর আমি দারুণ কিছু করতে চাচ্ছি, আমাদের এই ব্যাচ তোমাকে তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করবে ইনশাল্লাহ। সো আমাদের পেজ ইনবক্স করো, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমার বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণে আমরা সর্বদা সাহায্য করবো। এবং আমার বিশ্বাস তুমি এতক্ষণ পর্যন্ত যেহেতু ভিডিও দেখেছো, ইনশাল্লাহ তোমার চান্স হবে।